৭২তম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে tripura সরকারের সমবায় দপ্তর এবং সমবায় সমিতির উদ্যোগে সোমবার কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কমলপুর সমবায় সমিতির অফিসার পল্টু দেববর্মা, সমবায় সমিতির accountant Abdul Hasan, Kamalpur primary marketing cooperative society manager Asim Pal, Manik Bhandar PACS manager ও হালহালি প্যাক্স ম্যানেজার সহ অন্যান্যরা। এদিন ৭২তম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসারত প্রায় অর্ধ শতাধিক রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। উপস্থিত সমবায় সমিতির কার্যকর্তারা মিষ্টি বিতরণ করেন। রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণের পর Kamalpur primary marketing cooperative society manager Asim Pal কি জানাচ্ছেন শোনাবো।
ভারতবর্ষের ৭২তম অখিল ভারতীয় সমবায় দিবস উপলক্ষে সারা রাজ্যব্যাপী যত সমবায়ের প্যাক সোসাইটি আছে, জেলাভিত্তিক এবং মহকুমা ভিত্তিক প্রত্যেক হসপিটালে ফল এবং মিষ্টি বিতরণ করা হচ্ছে। আরও কিছু কর্মসূচি সমবায়ের আছে এই সপ্তাহব্যাপী। আগামীকালকে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে কুলাই ডিস্ট্রিক্ট হসপিটালে। পাশাপাশি আগামী ১৯ তারিখ আমাদের একটা বড় প্রোগ্রাম আছে আমবাসা টাউন হলে। এইভাবে সমবায়ের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে এই সকল কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনারা শুনলেন Kamalpur primary marketing cooperative society ম্যানেজারের পক্ষ থেকে বক্তব্য। আজ ৭২তম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে সারা রাজ্যে জেলা ও মহকুমা ভিত্তিক হাসপাতালগুলিতে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করে দিনটি পালন করা হয়। মঙ্গলবার ধলাই জেলার কুলাই হাসপাতালে রক্তদান শিবির হবে বলে জানালেন। আগামী ১৯শে নভেম্বর আমবাসা টাউন হলে ধলাই জেলার মূল প্রোগ্রাম হবে এবং এইভাবেই সপ্তাহব্যাপী সমবায় সপ্তাহ উদযাপন করা হবে বলে তিনি জানালেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।